গিয়াসউদ্দিন তাহেরী শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর বিরুদ্ধে মামলা করেছেন। মামলার উদ্দেশ্য হলো যে শায়েখ আহমাদুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল রসুলুল্লাহ সাল্লাম কবে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তিনি বলেছেন যে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। চল্লিশের আগে তিনি নবী ছিলেন না এবং চল্লিশ বছর বয়সের পরে অর্থাৎ তার উপর কোরআনুল কারীমের আয়াতে কারিমা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক নাজিল হওয়ার পরেই তিনি নবী হয়েছেন। এই বক্তব্যের মাধ্যমে রসুলুল্লাহ সাল্লামের শান এবং মানের খেলাফ হয়েছে এরকম অভিযোগ নিয়ে এসে শায়েখ আহমাদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছে। গোটা দেশব্যাপী আলোচনা এবং পর্যালোচনা চলছে যে আসলেই কি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম চল্লিশ বছরের পূর্বে নবী ছিলেন না বা রাসূল ছিলেন না, তিনি চল্লিশের পরে কি নবী রাসূল? আমরা বিষয়গুলো কোরআন সুন্নাহর আলোকে বিস্তারিত বলবার চেষ্টা করছি। আমরা গুরুত্বপূর্ণ তিনটি বিষয় উপস্থাপন করছি, যেই তিনটি দলিল এবং প্রমাণ দিয়ে অনেকেই বলবার চেষ্টা করছেন যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম চল্লিশ বছরের পূর্বেও তিনি নবী এবং রাসূল ছিলেন। প্রথম দলিলটি হচ্ছে একটি হাদিস, যে হাদিসটি সবাই উপস্থাপন করছেন যে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহ ওয়াল জাসাদ। রসুলুল্লাহ সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কবে থেকে নবী? তিনি বলেছেন যে আমি তখন থেকে নবী যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ এবং দেহের মাঝে ছিলেন, তখনই আমি নবী ছিলাম। এরকম অনেকগুলো হাদিস পাওয়া যায়, তার মধ্যে কিছু হাদিস আছে যে হাদিসগুলো একেবারে মাউদু তথা জাল পর্যায়ে। যেমন একটি হাদিস কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, এই হাদিসটিকে মাউদু তথা জাল হাদিসের অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এই হাদিসটি, যে হাদিসটি দলিল হিসেবে উপস্থাপন করা হয় যে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহ ওয়াল জাসাদ, এই হাদিসটির সনদ সহি এবং হাদিসটি গ্রহণযোগ্য। এই হাদিসটি যদি সহি হয়, বিশুদ্ধ হয়, তাহলে এর দ্বারা কি প্রমাণিত হয়ে যাবে যে রসুলুল্লাহ সাল্লাম পূর্ব থেকে নবী ছিলেন? বরং এর দ্বারাও প্রমাণিত হয় না যে রসুলুল্লাহ সাল্লাম পূর্ব থেকে দায়িত্বপ্রাপ্ত নবী ছিলেন বা তিনি নবুয়তপ্রাপ্ত ছিলেন। কেননা এই হাদিসটির ব্যাখ্যায় ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তার লতাইফুল মারিফ কিতাবে তিনি এর তিন ধরনের ব্যাখ্যা করেছেন। প্রথম ব্যাখ্যায় তিনি নিয়ে এসছেন যে এর দ্বারা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন যে এর দ্বারা মূলত রসুলুল্লাহ সাল্লাম বুঝিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলেমে তিনি নবী এটি ছিল। দ্বিতীয় হচ্ছে উম্মুল কিতাবে তিনি যে নবী অর্থাৎ তাকদিরের কিতাবে লিপিবদ্ধ করা ছিল নবু লাউহে মাহফুজে। আর তৃতীয় দলিল হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবুয়তের উদ্ধৃতি আদম বা অন্যান্য নবী এবং রাসূলগণের সামনে উপস্থাপন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজির শান, মান, মর্যাদা এটি উপস্থাপন করেছেন। আমরা উক্ত হাদিসকে যদি বিশুদ্ধ হাদিসও ধরি যে হাদিসটি বিশুদ্ধ, এই হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তখনও নবী যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহু এবং দেহের মাঝামাঝি ছিল, ঠিক সেই সময় আমি নবী। এর দ্বারা প্রমাণিত হয় কি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব থেকে নবী ছিল? আমরা তার তিনটি যুক্তি খণ্ডন করার চেষ্টা করছি। প্রথম যুক্তি হচ্ছে যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব থেকে নবী এবং রাসূল হয়ে থাকেন তাহলে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবী এবং রাসূল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া অনুযায়ী জীবনযাপন করতেন। যেহেতু তিনি পূর্ব থেকেই দায়িত্বপ্রাপ্ত নবী ছিলেন না, এই জন্য তারা তার শরিয়া অনুযায়ী জীবনযাপন করেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূলগণকে আলাদা আলাদা শরিয়া দিয়েছেন, তারা তাদের নিজস্ব শরিয়া দিয়ে তাদের জীবনযাপন করেছেন, তাদের উম্মাও জীবনযাপন করেছে। দ্বিতীয় প্রমাণ হচ্ছে যে আমরা অনেকেই প্রশ্ন করি যে প্রথম নবীকে, তখন আমরা উত্তর দিই হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পূর্ব থেকেই যদি আমাদের নবীকে আমরা নবী মনে করে থাকি, তাহলে এই প্রশ্নের উত্তর হবে যে প্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নন, বরং প্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শেষ নবীও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেননা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বেই নবী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বেই তিনি নবী থাকেন, তাহলে প্রথম নবীও বিশ্বনবী হচ্ছেন, শেষ নবীও বিশ্বনবী হচ্ছেন। কিন্তু আমরা এভাবে কখনো জবাব দিই না যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নবী নন, বরং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা প্রথম নবী মনে করি। তৃতীয়ত আমরা একটি হাদিস উপস্থাপন করতে চাই তৃতীয় যুক্তি খণ্ডন করার জন্য। হাদিসটি হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসা বিত-তাওয়িলিল বাবিন বা ইন ওয়ালা বিল কসিরিন ওয়ালা বিল আবিয়াদিল আমহাক ওয়ালা বিল আদম ওয়ালা বিল জাদিল কতাতি ওয়ালা বিস সাবতি বাআসাল্লাহু তাআলা আলা রাসি আরবাঈনা সানাহ ইলা আখিরিল হাদিস। হাদিসটি সহিহ এবং হাদিসটি সহিহ বুখারীতে, মুসলিমে, মুয়াত্তা মালিকে, ইবনু মাজাতে এবং মুসনাদুল বাজ্জার সহ শারহুস সুন্নাহ সহ অনেকগুলো হাদিস হাদিসের গ্রন্থে হাদিসটি এসেছে। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন নিদর্শনাবলী উপস্থাপন করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দীর্ঘ ছিলেন না, খাটোও ছিলেন না, তিনি ধবধবে সাদাও ছিলেন না, বরং তিনি বাদামি রঙের ছিলেন এবং তার চুলগুলো একেবারে কোকড়ানো ছিল না, আবার একেবারেই সোজাও ছিল না। এগুলো বলার পরে তিনি বলছেন যে বাআসাল্লাহু তাআলা আলা রাসি আরবাঈনা সানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চল্লিশ বছর বয়সে তাকে নবুয়ত দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা তিনটি যুক্তি দাঁড় করালাম। প্রথম যুক্তি হচ্ছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি প্রথম নবী না করে থাকেন আর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রথম নবী হন, তাহলে আমরা অবশ্যই বাচ্চাদেরকে শেখাতাম যে প্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আরেকটি যুক্তি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রথম নবী হন বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বের নবী হন, তাহলে তো তার শরিয়া দিয়ে সকল নবী রাসূল চলতেন, কিন্তু তা তো তারা চলেননি। তৃতীয় যুক্তি হচ্ছে অত্র হাদিসের মধ্যে স্পষ্ট ভাষা বলা আসে যে বাসাল্লাহু তাআলা আলা রাসি আরবাঈনা সানা, চল্লিশ বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়তের দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেন। সুতরাং এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করেছেন তার এলেমে, তার জ্ঞানে, তার গায়েবে ছিল। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী, এটি আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের কিতাবগুলোতে লিপিবদ্ধ করেছেন, লাউহে মাহফুজে লিপিবদ্ধ আছে, কিন্তু তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে। আমরা আরও একটি দলিল উপস্থাপন করতে চাই, যেই দলিলটি অনেকে উপস্থাপন করে বলতে চায় যে রসুলুল্লাহ সাল্লাম পূর্ব থেকেই নবী ছিলেন। দলিলটি হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আলে ইমরানের একাশি নং আয়াত কারিমা বলছেন যে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মা'আকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আআকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মা'আকুম মিনাশ শাহিদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমা বলেন যে হে রাসূল, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন মিথাকান নাবিয়্যিন সকল নবীগণের কাছে অঙ্গীকার নিয়েছেন এই মর্মে যে আমি তোমাদেরকে যে কিতাব ও হেকমত দিয়েছি সেই সাথে তোমাদের কাছে আমি সত্যায়ন রূপে একজন রসুল প্রেরণ করব, তোমরা অবশ্যই সেই রাসূলের উপর ঈমান আনবে এবং তোমরা সেই রাসূলকে সাহায্য করবে। তো তোমরা এটা করবে কিনা, তোমরা আমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ হও। সকল নবীগণ বলেছেন হ্যাঁ, আমরা যদি তাকে পাই তাহলে আমরা তার উপর ঈমান আনবো, তাকে সহযোগিতা করব, আমরা তাকে সত্যায়ন করব। অর্থাৎ অত্র আয়াতে কারিমা দ্বারা অনেকেই প্রমাণ দেওয়ার চেষ্টা করেন যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীগণের স্বীকৃতি নিয়ে প্রমাণ হয়েছে যে রসুলুল্লাহ সাল্লাম পূর্ব থেকেই নবী। আসলে এখানে স্বীকৃতির মাধ্যমে প্রমাণিত হয় না যে রসুলুল্লাহ সাল্লাম পূর্ব থেকে নবী ছিলেন, বরং এই আয়াতে কারিমার ব্যাখ্যায় হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবীগণকে একত্রিত করে এই প্রতিশ্রুতি নিয়েছেন যে যদি আমি নবী রসুল প্রেরণ করি তাহলে তোমরা তাকে মানবে কিনা। অর্থাৎ এর দ্বারা বোঝানো হচ্ছে যে কোনো একজন নবী থাকতেই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন তাহলে সেই নবী তাৎক্ষণিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, তিনি তার শরিয়া অনুযায়ী তার জীবনযাপন করবেন। মূলত এই প্রতিশ্রুতি তারা দিয়েছেন, তার উপর ঈমান আনবে, তাকে সত্যায়ন করবে। এর বাস্তবায়নটি সামনে হচ্ছে, যেটি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের মাধ্যমে হবে, যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন তখন তিনি তার ইনজিল অনুযায়ী জীবনযাপন করবেন না, বরং তিনিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন অনুযায়ী জীবনযাপন করবেন। কেননা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অঙ্গীকার করেছেন যে আমি যদি কোনো নবী পাই তাহলে আমি যদি শেষ নবীকে পাই তাহলে অবশ্যই তার অনুসরণ করব। তৃতীয়ত আরও একটি দলিল দিয়ে অনেকে উপস্থাপন করার চেষ্টা করেন যে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব থেকে নবী ছিলেন। দলিলটি হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুস সফের ছয় নং আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমা বলছেন যে হে রাসূল, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে বানি ইসরায়েল সম্প্রদায়ের লোকেরা, নিশ্চয়ই আমি তোমাদের জন্য প্রেরিত একজন রাসূল, আমি সত্যায়ন করব পূর্বের যুগের তাওরাত কিতাবকে এবং আমি শুভ সংবাদ দানকারী বিরসুলিন, একজন রসুলের ব্যাপারে, ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, যিনি আমার পরে আগমন করবেন যার নাম হবে আহমদ। এই দলিল দ্বারা অনেকে প্রমাণ দেবার চেষ্টা করেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীর আগমনের শুভ সংবাদ দেওয়ার কারণ হলো পূর্ব থেকেই তিনি নবী ছিলেন। অথচ আমরা এই দলিলটি খণ্ডন করতে পারি যে কারো আগমনের ঘোষণা দেয়াই তার নবুয়ত প্রাপ্তর কোনো দলিল হতে পারে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে ইব্রাহিম, তোমাকে আমি শুভ সংবাদ দিচ্ছি একজন সহনশীল সন্তানের ব্যাপারে, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে। তো দেখুন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের শুভ সংবাদ আল্লাহ তাআলা পূর্বেই ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন। এর অর্থ এই নয় যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্ব থেকেই নবী ছিলেন। আরও একটি আয়াতে কারিমা, যে আয়াতে কারিমা সূরাতুল হুদের একাত্তর নং, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে বলছেন, ফাবাশশারনাহা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন শুভ সংবাদ দিলেন যে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে। শুধু ইসহাক আলাইহিস সালাম না, বরং ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শুভ সংবাদ দিলেন। দেখুন, অত্র আয়াতের কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুভ সংবাদ দিয়েছেন দুজন নবীর ব্যাপারে, ইসমাইল আলাইহিস ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের নাতি, তিনি আগমনের অনেক পূর্বে, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনেরও পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের আগমনের শুভ সংবাদ দিয়েছেন। সুতরাং আগমনের শুভ সংবাদ পূর্বে দিলেই যদি কেউ নবী হন, তাহলে তো ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারাও তাদের জন্মের আগে নবী হয়ে যান। সুতরাং এই বিষয়টি এখানে যুক্তিযুক্ত মনে হচ্ছে না। প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ আমরা দুজন বিজ্ঞ প্রাজ্ঞ আলেমের বক্তব্য উপস্থাপন করছি। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তার মাওজুয়াতে তিনি মাজমুআল ফতোয়ায় তিনি উপস্থাপন করেছেন যে মান ক্বালা ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা নবী ক্বাবলা আন ইউহা ইলাইয়া ফাহুয়া কাফিরুন। তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী দেওয়ার পূর্বে তিনি নবী ছিলেন, তাহলে সেই লোকটা কাফের। তার যুক্তি হলো যে রাসূল সাল্লামকে নবুয়ত দেওয়ার পূর্ব পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়া মেনে চলা মানুষের জন্য ফরজ ছিল, কিন্তু কেউ যদি এটা লঙ্ঘন করে তাহলে নিশ্চয়ই তিনি অপরাধী হবে। এরপর ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে কাতাবাহু ফিল লাউহে মাহফুজ আন নাবিয়ান, মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাউহে মাহফুজে রাসূলুল্লাহ সাল্লামকে পূর্ব থেকেই নবী হিসাবে লিপিবদ্ধ করে রেখেছেন। প্রিয় ভাই বোনেরা, এর থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ব থেকেই তার জ্ঞানে, তার ইলমে তিনি নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং পূর্বের আসমানি কিতাবগুলোতে তার কথা উদ্ধৃতি আছে। সর্বোপরি লাউহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে যে তিনি শেষ নবী হবেন এবং তিনি শ্রেষ্ঠ নবী হবেন। রসুলুল্লাহ সাল্লামকে পূর্ব থেকেই নবুয়তের জন্য চূড়ান্ত করা ছিল, কিন্তু চল্লিশ বছর বয়সে তাকে নবুয়ত দেয়া হয়েছে। এটি হলো সহি আকীদা এবং এই বিশ্বাসই আমাদের সকলের অন্তঃকরণে থাকা দরকার। কারণ ইসলামে আবেগের কোনো জায়গা নেই। এখানে আবেগ দিয়ে রসুল ইসলামকে অধিক ভালোবাসারও কোনো সুযোগ নেই, বরং কোরআনুল কারিমে এবং রসুল ইসলামের সুন্নাহ অনুযায়ী যতটুকু ভালোবাসা দেওয়ার কথা ঠিক ততটুকু ভালোবাসাই দেওয়া উচিত। শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, এই মামলা দ্বারা আমরা দেখছি যে আমাদের দেশে কত অঘটন ঘটছে, ইসলাম বিদ্বেষীরা কত কী করছে, কিন্তু সেক্ষেত্রে তাহেরী কোনো মামলা করছেন না। উল্টো একজন বিজ্ঞ প্রাজ্ঞ আলেম যিনি ইসলামের বিভিন্ন দিক নিয়ে কাজ করছেন, তার বিরুদ্ধে তিনি মামলা করেছেন। সুতরাং আমরা সন্দেহ করতেই পারি যে এই মামলার পিছনে শায়েখ আহমাদুল্লাহর যাবতীয় কার্যক্রমকে স্তব্ধ করে দেওয়ার কোনো ষড়যন্ত্র আছে কি না। আসুন আমরা সচেতন হই, আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করি, আবেগ থেকে ফিরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেগুলো বুঝতে বলেছেন, মানতে বলেছেন, আমরা সেগুলো যথাযথ মেনে চলবার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।